আজকে আপনাদেরকে দেখাবো ময়মনসিংহ বিভাগের শেষ প্রান্তে একটি অপূর্ব সুন্দর হাঁস মুরগির হাট। ছন্দরা কাশিগঞ্জ বাজারটি দেশি হাঁসের জন্য বিখ্যাত।
দেশি হাঁসের বাচ্চা রয়েছে, চীনা হাঁসের বাচ্চার মতো দেখা যায়। কত করে বিক্রি করতেছেন এটি? 100 টাকা পিস না জোড়া? পিস 100 টাকা করে দেশি হাঁসের বাচ্চা।
এই অঞ্চলের পাশ দিয়ে বয়ে গেছে মালিজি নদী, যেখানে দেশীয় হাঁসগুলো পালনের বেশ উপযোগী।
করে ইনকাম নাই।
এই জনপদের মানুষগুলো দেশীয় মুরগির পাশাপাশি দু একটি করে হাঁস হলেও বাড়িতে পালন করে থাকেন, যেগুলো কেনাবেচার একমাত্র মাধ্যমই হচ্ছে এই ছন্দরা কাশিগঞ্জ বাজারটি।
প্রিয় দর্শক, এই গ্রামের হাটে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন গৃহস্থরা তাদের পালিত হাঁস মুরগি নিয়ে এসেছে হাটের দিনে বিক্রি করতে।
কাশিগঞ্জ বাজারে যারা আসবেন এই রাস্তা ধরেই আসতে হবে, কারণ এই রাস্তা ছাড়া এই হাটে যাওয়ার আর কোনো রাস্তা নেই। এই বাজারে যেতে হলে অবশ্যই অটো দিয়ে যেতে হবে, কারণ এখানে অটো ছাড়া আর কোনো গাড়ি চলে না। আর এই হাটে যেতে যেতে গ্রাম বাংলার যে প্রকৃতি দেখতে বেশ অন্যরকম লাগছিল। চিকন রাস্তা আর দুই পাশে সবুজ গাছপালা, উপরে নীল আকাশ, দেখতে দেখতে এই হাটে যেতে বেশ ভালোই লাগে। ঢাকা, ময়মনসিংহ কিংবা শেরপুর থেকে যারা এই হাটে আসতে চান অবশ্যই আপনাদেরকে নামতে হবে গোড্ডার বাজার, তারপর আরেকটা গাড়ি চেঞ্জ করতে হবে। এখান থেকে অটো দিয়ে কাশিগঞ্জ বাজারে আসতে হবে। দুর্গম এই রাস্তাটি প্রকৃতি দেখতে দেখতে যেন অল্প সময়ের মধ্যেই শেষ হয়ে যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি কাশিগঞ্জ বাজার হাঁস মুরগির হাট থেকে। দর্শক, আজকে এই হাটে আপনাদেরকে দেখাবো দেশি হাঁস মুরগির দাম কেমন। তো হাটের দৃশ্যগুলি আশা করি আপনাদের ভালো লাগবে। গ্রামের গৃহস্থের একটা হাট, হাট বসে প্রতি শুক্রবারে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করব। হাটের অবস্থান আপনার বৃহত্তর ময়মনসিংহ বিভাগের ফুলপুর উপজেলার কাশিগঞ্জ বাজার, গ্রামের হাট। আশা করি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন।
বেশ সুন্দর দেশি হাঁস নিয়ে আসছে। বাড়ি পালা নাকি এটি ভাই? পালা দেশি হাঁস না? এই হাটটা মনে হয় আপনার হাঁসের জন্য আর কি বিখ্যাত না? দেশি হাঁসটা বেশি উঠে, মুরগি কম উঠে। এটি কিভাবে বিক্রি করতেছেন?
600 টাকা জোড়া, 550, 500 টাকা জোড়া।
600, 250, তাহলে 250-300 টাকায় একটা পাওয়া যাইতেছে। 250-300 টাকায় দর্শক একটা হাঁস পাওয়া যাচ্ছে এই কাশিগঞ্জ বাজারে। এই যে আপনার গৃহস্থেরা সিরিয়াল ধরে আপনার হাঁস মুরগি নিয়ে আসছে, আমরা এখান থেকে একটু দেখাবো। বেশ সুন্দর দেশি হাঁস উঠেছে। দেশি হাঁস না? বাড়ির পালা নাকি? হাঁসের বাজার কেমন যাচ্ছে আজকে? 300, 400, 350। মাশাআল্লাহ। এই যে এটি কত করে চাইতেছেন? জোড়া 1000। জোড়া চাচ্ছে এগুলো 1000 টাকা করে আপনার এই কাশিগঞ্জ বাজার থেকে গ্রামের হাট। এটা আমরা এখান থেকে আপনাদের একটু দেখাবো। এই যে এখানে একটা দেখা হচ্ছে, আপনারা দেখছেন। কত চাইতেছেন? 700 টাকা দাম চাচ্ছে, 400 টাকা দাম বলতে। কত বলছেন?
400 টাকা।
400 টাকা বলছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আমরা এই যে এই পাশটা দিয়ে আপনাদের একটু দেখাবো। বেশ সুন্দর একটা গ্রামের হাট, গৃহস্থের হাটগুলা উঠে এখানে। হুজুর কি নিয়ে আসছেন?
ভাই
দেশি হাঁস না? দেশি হাঁসের বাজার কেমন এই হাটে?
ভাই কম কয়, 400 টাকা কয়, 500 টাকা কয়,
400 টাকা কয়, 500 টাকা,
আবার 600 টাকা কয়।
600 টাকাও কয় না?
হ্যাঁ,
বেচা বিক্রি কত? 700 হইলে বেচা বিক্রি হইবে না? কি ভালো আছেন? মাশাআল্লাহ, বেশ সুন্দর দেশি হাঁস উঠে থাকে এখানে। এই যে বেশ সুন্দর দেশি হাঁস উঠছে। কাকা বাড়ির নাকি? বাড়ির না? কয়টা নিয়েছিলেন? 4টা নিয়ে আসছিলেন না? বিক্রি কত করে করতেছেন? 400 টাকা করে এক একটা বিক্রি করতেছে। হ্যাঁ, দেশি হাঁস না? হাঁস এই হাঁসি এগুলা। এই যে মোরগ নিয়ে, মোরগ না? তিনটা বেচা বিক্রি করছেন নাকি আরো?
না না,
এটি কত চাইতেছেন?
400 টাকা করে, 400 করে।
500 টাকা করে। 400 টাকা করে দাম চাচ্ছে এক একটা দেশি মুরগি। বেচা বিক্রি কত?
700 টাকা।
জোড়া 700 টাকা বেচা বিক্রি করবে দেশি মুরগি মাশাআল্লাহ। এই হাটে মুরগি কম উঠে না? হাটে মুরগি কম উঠে না? কম উঠছে। আচ্ছা, এই যে বাড়ির যাইতেছেন কেন নাকি দর্শক?
এই হারাম
হ্যাঁ,
হারাম তাড়াতাড়ি কি রাখা।
দর্শক দেখতে পাচ্ছেন মুরগি নিয়ে সেই কষাকষি চলতেছে আপনার। কত বলছেন? 500 বলছে। বেচা বিক্রি কত করবেন কাকা? 600 বলে দিছে। দর্শক দেখতে পাচ্ছেন দেশি মুরগি আর কি। আমরা এখানে একটু দেখবো দেশি মুরগি না?
হ্যাঁ, দেশি মুরগি।
এটা ছোট সাইজ, দেড় কি নাকি বাড়ির থেকে নিয়েছেন? আচ্ছা আচ্ছা, বিক্রি করছেন আরো?
না, এই যে এটি আছে।
এটি আনছেন, কত চাইতেছেন এটি?
এটি তো চাইতেছি 1200 টাকা।
1200 টাকা। 1200 টাকা দাম চাচ্ছে।
কয়টা?
কয়টা আছে এখানে?
পাঁচটা। পাঁচটা আছে।
পাঁচটা 1200 চাইতেছেন না? বেচা বিক্রি? হ্যাঁ, হাজার হাটি, হাজার হাটি হইলে বিক্রি করবে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই পাশেও দেশি মোরগ আছে। কাকা গালে মুখে হাত কে? গালে হাত কে? হ্যাঁ, সস্তা বলে। কত বলে? চারটা, চারটা 1000 1100 দাম বলতেছে। কত কইছেন?
দুইটা কইছি 450।
দুইটা 450 টাকা। কত হইলে দিবেন?
এটা 600 টাকা।
দুইটা 600 হইলে বিক্রি করবে আপনার দেশি মুরগি। তো এই হাটে আপনার দেশি হাঁস আর মুরগিটাই বেশি ওঠে। কাকা একটা নিয়েছেন, এটা কত চাইতেছেন? 400 টাকা। এটার দাম চাচ্ছে আপনার 400 টাকা। দেশি হাঁস। আর 350 হলে বিক্রি করবেন? 350 হলে বিক্রি করবে আপনার এটা দেশি হাঁস একদম। হ্যাঁ, এই যে এখানে আরেকটা আছে, এখানে কিন্তু আপনার গৃহস্থরা আপনার হাঁসগুলা নিয়ে আসে, মুরগিগুলা হাতে হাতে বিক্রি করে আর কি। এই যে এই পাশে বেশ হাঁস কিনেছে ওনারা, পাইকাররা আর কি।
জীবন
রাজা হাঁসও কিনছে মাশাআল্লাহ। বেশ কিনছে কেটারি? আপনি কিনছেন না? বাজার কিরকম পাইছেন আজকে? ওই রাজা যাইতেছে কেন নাকি? এই দুইটা আবার বিক্রি করবেন তো নাকি? এটি পালবেন? আচ্ছা, কিনলেন কত দেয় দুইটা? কত? 2300। 2300 টাকা দেয় দুইটা কিনছে মাশাআল্লাহ, রাজা হাঁস না? আর এগুলা তো বিক্রি করবেন না কি করবেন এটি?
বাপ দাদা করে
হ্যাঁ, আরেক হাটে, আরেক হাটে বিক্রি করবেন না? এগুলা অন্য হাটে বিক্রি করবে ওনারা, কিনেছে আর কি এই হাট থেকে আপনার পাইকার ওনারা।
জীবন একটা দিই না, দাও না।
কিছু কবুতর আছে আপনাদেরকে একটু দেখাবো মাশাআল্লাহ। কবুতর বেচা কিনি কিরকম হচ্ছে? মোটামুটি না? এটি কত করে চাইতেছেন? কত? 400 জোড়া, জোড়া 400 টাকা করে মাশাআল্লাহ, দেশি কবুতর। আর এটা কি একই? এটা একটু বেশি। এটা কি ডিম দিতেছে নাকি?
এটা দেশি। জোড়া কত? 600 টাকা জোড়া ওনারা বিক্রি করতেছে এখানে দেশি কবুতর গুলা। তো এই ছিল আপনার কাশিগঞ্জ বাজারের আপডেট। পরবর্তী ভিডিও করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।